এই দেখো আমি পুরো রেডি।
আমিও রেডি।
আজকে আমার মাম্মামের এক্সাম, তাই আমরা এক্সাম দিতে যাচ্ছে। আমার মাম্মাম
আমার স্কুল যাচ্ছি, স্কুলে
স্কুলে যাচ্ছে। আমার মাম্মাম
এক্সাম তো আমার বাবা যখন কীরকম কীরকম জিনিসপত্র তোমরা দেখেছে সেই জিনিসপত্রই আমাকে দেবে।
বলেছে ও যদি ভালো পরীক্ষা দিতে পারে তাহলে হচ্ছে ওর বাবা ওকে অনেক কিছু গিফট দেবে। ওই বাবার দোকানে অনেক জিনিস নিয়ে এসছে, সেইগুলো দেবে, তাই তো?
হ্যাঁ, সেগুলো না
পিৎজা সেট, রান্নাবাটি, খেলনা, অনেক কিছু দেবে ওকে, যদি ও পরীক্ষা যদি সব বলতে পারে।
আমাকে বলতে দাও।
স্যাররা যা ধরবে, আন্টিরা যা ধরবে, যদি ও সব বলতে পারে তাহলে ওকে অনেক গিফট দেবে ওর পাপা ওকে।
হ্যাঁ, তখন বলতে পারলে সব করতে দিতে হয়, তখন না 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 করলে তাহলে হবে না।
চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি এখন। চলো তাহলে এখন যাওয়া যাক, চলো টাটা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, বাই বাই।
বেরিয়ে পড়েছি। মামামের কত বন্ধু। আমি এখন বসে রয়েছি, মেয়ে এখন এক্সাম দিচ্ছে, লিখছে, ওকে লেখা দিয়েছে অনেক, লিখছে বসে। আমি একটা পাশের ঘরে বসে রয়েছি এখানে।
দুজনের থেকে
সুন্দর এক্সাম দিয়েছে, আন্টি বলেছে গুড। আন্টি গুড বলেছে তো, বলেছে গুড, মামামকে গুড বলেছে, বলেছে খুব ভালো হয়েছে। মামা কী কী লেখা দিয়েছিল তোমাকে বলো? এখন মুডে নেই বলার। চলো,
এক ঘন্টা পরীক্ষা।
পুরো 1 ঘন্টা পরীক্ষা দিয়েছে, 4 পাতা লিখতে দিয়েছে, তা লিখেছে, ইংলিশগুলো সব লিখেছে, কিন্তু বাংলা সেরকমভাবে লিখতে পারিনি, তাই বললো আন্টি। বাংলা সেরকমভাবে শেখানো হয়নি তো বাড়িতে, এর জন্য, কিন্তু ইংলিশগুলো সবই লিখেছে। এসছি বোনের বাড়ি, আমি এখন বোনের বাড়ি চলে এসেছি। বোনের বাড়ি এসছি এখন। আমার বাসু দেখো কি করছে, এখনো লেপের তলায়, কাজকর্ম নেই।
না না না।
ও হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। মা কই? মা চলে গেছে?
বোনের বাড়ি এসেছি, কারণ আমি আজ সকালে বেরিয়ে গেছি, রান্না বান্না করিনি, তাই খাবার নিতে এসেছি। বোন রান্না করেছে, খাবার নিয়ে চলে যাবো এক্ষুনি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। না বলছে মেরা নাম ঋদ্ধিমা সমাদ্দার হে। হ্যাঁ, আন্টিদের কি বলেছে বলতে পারবে? মেরা নাম ঋদ্ধিমা সমাদ্দার হে। আন্টি বলছে ও কি হিন্দি শিখেছে নাকি? আমি বলছি না না, মোবাইলে দেখে যেটুকুনি শিখেছে। ওকে আন্টি জিজ্ঞেস করছে তোমার নাম কি, বলছে মেরা নাম ঋদ্ধিমা সমাদ্দার হে। বলো।
বউকে স্নান করতে হবে। তুমি দেখলে তো আমি স্কুলে গেছিলাম, স্কুলে গিয়ে খুব মজা করছিলাম। আমার বোন, আমার ফ্রেন্ডসরা খুব খেলছিল, আমি খুব মজা করছিলাম।
হ্যাঁ
আর নিচে নিচে যখন দাঁড়িয়ে রয়েছিলাম আমরা, অনেক আমার বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, মামামরা, পাপারা, তারপর যাইরা যায়নি, কিন্তু কিন্তু কিন্তু
হুম। আর বলো তোমাকে কি কি লিখতে দিয়েছিল, কি কি লিখতে দিয়েছিল সেটা বলো। তুমি কি কি লিখেছো তুমি বলো। পড়াশোনার কথা বললেই হচ্ছে, কিন্তু লিখেছে সব। আন্টিরা ডেকে বললো খুবই সুন্দর লিখেছে, খুবই ভালো লেগেছে, কিন্তু বাংলা পারিনি, ইংলিশটা সবই লিখেছে। হ্যাঁ, এতে অ্যাপেল অ্যান্ড বিতে ব্যাট বল এগুলো দিয়েছিল। তারপরে মানে এরপর কি, বিয়ের পর কি, এগুলো দিয়েছিল লিখতে। 1 2 দিয়েছিল লিখতে। যাই হোক সবই পেরেছে মোটামুটি, কিন্তু বাংলা অ আটা লিখতে পারে, কিন্তু ওই আয়ের পরে কি, ও এর পরে কি, মানে এগুলো ওকে শেখানো হয়নি বাংলাটা ঠিকভাবে। তাই বললো বাংলাটা একটু জোর দিতে। মোটামুটি সবই পেরেছে, খুবই ভালো। তাহলে কালকে আপনি ওকে ভর্তি করে দেবেন। আজকে লিস্ট বেরিয়ে যাবে, কিন্তু আমি বলে দিলাম মুখে, ও মানে পাশ করে গেছে, ওকে আপনি কালকে এসে ভর্তি করে দিয়ে যাবেন। ঠিক আছে, চলো টাটা। হ্যালো গাইস, এই যে বাড়ি চলে এসেছি। মেয়ের পরীক্ষা খুবই ভালো হয়েছে, আন্টি বললো ডেকে, তো যাই হোক আন্টি বললো কালকেই ওকে এসে ভর্তি করে দিয়ে যেতে। আমি বললাম ঠিক আছে দেখি। তাহলে ভিডিওটা বেশি বাড়ালাম না, বোনের বাড়িতে খাবারটা নিয়ে চলে আসলাম। বোন কত রকম তরকারি রান্না করে, পাঁচটা টিফিন বক্স দিচ্ছে, জানি না কী কী করেছে। আজকে তো শুক্রবার নিরামিষ, ডাল করবে, ভাজাভুজি তরকারি। যাই হোক তাহলে ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করে দিলাম। তিনতলা উঠলে না হাঁপিয়ে যাই, উফ সত্যি কথা বলতে, এমনি এত রোগ শরীরে, সুগার টুগার আছে। সে যাই হোক ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো কালকে আবার কোনো নতুন ব্লগ নিয়ে আসছি, টাটা। আমার বোন কী কী পাঠিয়েছে দেখো, ছিম দিয়ে ডাল করেছে, এটা ছিমের ডাল, এটা হচ্ছে আলু ভাজা ডালের সঙ্গে খাওয়ার, এটা হচ্ছে বেতো শাক ভাজা ছিম দিয়ে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে করেছে। এখানে আছে টমেটোমের টক, টমেটোমের টক পাঠিয়েছে। এটা আমার মেয়ে, হাজব্যান্ড, আমি সবাই খেতে খুব ভালোবাসি এই টমেটোমের টক। আর পাঠিয়েছে এই যে গাটি কচু আলুর তরকারি।
1 2 3 4 5 রকম পাঠিয়েছে রান্না করে।